আসসালামু আলাইকুম। কথা বলতে চাই রংপুর রাইডার্সের হয়ে ফাহিম আশরাফের দুর্দান্ত বোলিং। গতকাল চিটাগং রয়্যালসের বিপক্ষে ফাহিম আশরাফের দুর্দান্ত বোলিং, যেটা ছিল অবিশ্বাস্য। তিনি তিন ওভার পাঁচ বল করেছেন, সতেরো রান দিয়ে পাঁচটা উইকেট দিয়েছেন এবং four point four zero economy রেটে বল করেছেন। আমার কাছে ব্যক্তিগতভাবে তিন টি টোয়েন্টি ফরম্যাটে এই ইকোনমিক রেটটা খুবই ভালো। আপনি যদি পুরো খেলাটা দেখেন, ফাহিম আশরাফ আসলে তিন জায়গাতে সফল হয়েছেন তার বোলিং। কি কি সে তিন জায়গা নিয়ে একটু যদি কথা বলি, তিনি অফ স্টাম্পের বাইরে গুড লেন্থে বল করেছেন, ব্যাটসম্যানকে ড্রাইভ খেলতে বাধ্য করেছেন, যার ফলে তার প্রত্যেকটা উইকেটই, পাঁচটা উইকেটই ক্যাচ আউট। স্লোয়ার বল করেছেন, ক্রস সিম করা, অফ অফ কাটার করা, যার মাধ্যমে হচ্ছে যে আপনার ব্যাটাররা সহজে টাইমিংটা করতে পারে নাই, যার কারণে ব্যাটাররা সবচেয়ে বেশি আউট হয়েছেন ক্যাচের মাধ্যমে, যেহেতু তিনি বেশিরভাগ বলই প্লেয়ারদেরকে ড্রাইভ করতে বাধ্য করেছেন। আমি যদি ইনিশিয়ালি ফাহিম আশরাফের প্রত্যেকটা ওভার ওভার যদি বিশ্লেষণ করি, এই জায়গাটাতে দেখা যায় যে কি, প্রথম ওভারে যখন ফাহিম ফাহিম আশরাফ আসছে, তখন তিনি অফ স্টাম্পের বাইরে টাইট লাইনে বল করছেন, ব্যাটসম্যান রান করতে দিচ্ছেন না, ফলে ডটের চাপটা বলে ব্যাটসম্যান মিস্টেক করছে এবং ব্যাটসম্যান ভুল শট খেলতে বাধ্য করছে। একটা কথা কি, মিডল ওভার বা শুরু ওভারগুলোতে তিনি তার গুড লেন্থটা অফ স্টাম্পে বলেন বা গুড লেন্থটা তিনি ভালোভাবে ইনিশিয়েট করতে পারেন। দ্বিতীয়ত যদি আমি মিডল ওভারের কথা বলি, মিডল ওভারে ফাহিম আশরাফ স্লোয়ার বল এবং কাটার বল করে মেহেদী হাসানের উইকেটটা নিয়েছে এবং দ্বিতীয় ওভারে এসে তিনি হচ্ছে যে বলের যে ভেরিয়েশন ভেরিয়েশনটা তিনি করা শুরু করেছেন, ভেরিয়েশনের ব্যবহারটা সবচেয়ে বেশি করা শুরু করে। এই জায়গায় বেশিরভাগ তিনি স্লোয়ার বল এবং অফ কাটারের মাধ্যমে উইকেটটা তুলে নেন এবং বলারদের উপর, সরি, ব্যাটসম্যানদের উপর প্রেশারটা ক্রিয়েট করতে তিনি সক্ষম হন। ডেথ ওভারে এসে তিনি হচ্ছে যে শরীফুল হক এবং আবু হায়দারের উইকেটটা তুলে নেন। সেই জায়গায় তিনি হচ্ছে যে বোলিং হয়ে যে ড্রাইভ খেলতে বাধ্য করা, আর তার গুড লেন্থে বল করা এবং ব্যাটসম্যানকে তার বোলিং স্ট্র্যাটেজিতে কিছুতে বুঝতে দেন নাই, যার ফলে ব্যাটসম্যানরা ভুল শট খেলতে বাধ্য হয়েছে, ড্রাইভ করতে বাধ্য হয়েছে, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে এই তিনটা জায়গায় ফাহিম আশরাফ সফল হয়েছে বলে মনে হয়। এবং তার বোলিংটা খুবই খুবই নিখুঁত ছিল।
তার গুড লেন্থে বল করাটা তিনি অনেক সময় কমিয়ে ফেলেন, অনেক সময় স্লোয়ার বল করেন, অনেক সময় প্লেয়াররা ব্যাটসম্যান মনে করে কি না এটা ভালো একটা স্পিডে বল আসতেছে এবং সে জায়গা করে মারতে পারবে, বাট ওই টাইমটাতে ফাহিম আশরাফ অফ করে বা বলের যে স্পিডটা রয়েছে সেই জায়গাটাতে তিনি স্লো করে দেন, যার ফলে ব্যাটসম্যানরা বুঝে ওঠার আগে বলটা হাওয়ায় উড়ে যায়। তো I think আমার কাছে মনে করি ফাহিম আশরাফের পুরো বোলিংটা খুবই খুব ভালো লেগেছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।